আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই গরমে বর্তমান যে অবস্থা, এই গরমে যার কারণে আজকে একটু বিদ্যুৎ নিয়ে কথা বলি, ঠিক আছে? যার কারণে আজকে একটু বিদ্যুৎ নিয়ে কথা বলি, কারণ বর্তমানে গরমের যে অবস্থা, তাতেই আমি একটা জিনিস অনুধাবন করে দেখলাম, আমি একটা জিনিস ট্রাই করে দেখলাম। কথা হলো যে বিদ্যুৎ নিয়ে কথা বলছিলাম, বিদ্যুতের অবস্থা, বিদ্যুৎ শহরে একরকম, গ্রামে আরেক রকম। যেটা আমি দেখলাম যে শহরে যে পরিমাণ বিদ্যুৎ থাকে, আমরা কিন্তু গ্রামে সেই পরিমাণ বিদ্যুৎ পাই না। যার এই যে এখন আমি বুঝতেছি, কারণ আমি দীর্ঘদিন শহরে ছিলাম আর এই জিনিসটা আমি বুঝতে পারি নাই, কিন্তু এখন আমি বুঝতেছি যে আমাদের দেশে যে আসলে যে এখনো বিদ্যুতের স্বল্পতা আছে, এখনো যে দোকানে গেলে গেলে মম বিক্রি হয়, হারিকেন বিক্রি হয়, চার্জার লাইট বিক্রি হয়। কেন বিক্রি হয় জানেন? কারণ এখনো অনেক জায়গার মধ্যে লোডশেডিং, এখনো অনেক জায়গার মধ্যেই বিদ্যুৎ থাকে না, যার কারণে এখনো এই জিনিসগুলা নিতে হয়, নেওয়া লাগে। আর আমি কালকে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, সেখানেই মনে করেন যে মানে এত পরিমাণ ঘন্টায় ঘন্টা লোডশেডিং, 1 ঘন্টা বিদ্যুৎ থাকে, আরেক ঘন্টা বিদ্যুৎ থাকে না, পুরো 24 ঘন্টাই, ঠিক আছে? সেটা হলো গ্রাম সাইড। অথচ শহর সাইডগুলো কিন্তু কখনো বিদ্যুতের সমস্যা হয় না। কেন? শহরের মানুষগুলো বিল দেয়, গ্রামের মানুষগুলো বিল দেয় না? না গ্রামের মানুষগুলোকে গরম লাগে না? কেন ভাই? আমি বিদ্যুতের সাথে জড়িত যে ভাইয়েরা আছেন তাদেরকে বলতেছি যে আসলে কি শহরের মানুষেরা বিল দেয়, গ্রামের মানুষেরা কি বিদ্যুৎ বিল দেয় না? কেন তাহলে আপনারা এই জিনিসগুলো করেন কেন? এই জিনিসগুলো হচ্ছে কেন যে দুই জায়গায় দুই রকম, থানায় ভিন্ন, শহরে ভিন্ন, গ্রামে ভিন্ন, কারণটা কি ভাই? যে শহরের মধ্যেই যে দেখা যাচ্ছে যে আমি যে থানার মধ্যে থাকি, আমার বাড়ি যে থানার মধ্যে, আমি সেই বাড়ি থানার মধ্যে থেকেও দেখলাম যে কারেন্ট বিদ্যুৎ চলে যাওয়ার পরও মনে করেন যে 2-3 মিনিট বা 1 মিনিটের মধ্যে আবার চলে আসে। অথচ গ্রাম সাইডে যেখানে কোনো একবারই গ্রাম, অথচ সেখানে বিদ্যুতের অবস্থা করুণ অবস্থা, সেখানে কারেন্টই থাকে না। মানে কীরকম একটা 24 ঘন্টার মধ্যে দেখবেন যে 12 ঘন্টা কারেন্ট থাকে, 12 ঘন্টা কারেন্ট নেই। যার কারণে এখনো হারিকেন বিক্রি হয়, এখনো মম বিক্রি হয়, এখনো চার্জার লাইট বিক্রি হয়, কারণ এখনো এই জিনিসগুলো ভোগান্তিতে মানুষ আছে।
এখনো অনেক মানুষ ভোগান্তিতে আছে, সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে আছে বিদ্যুতের। যে গরম, 42 ডিগ্রি 43 ডিগ্রি গরমের মধ্যে থাকা যায় না। গ্রামের মানুষেরা যারা কৃষিকাজ করে, তারা আপনারা জানেন যে যারা কৃষিকাজ করে কৃষির উপর নির্ভরশীল, তারা সারাদিন কাজ করার পর একটু রাত্রে ঘুমাবে শান্তি করে, সেটাও কিন্তু পারে না। এটা আমি প্রমাণ, আমি গিয়ে থাকতেই পারি নাই গরমের ইয়েতে, এত পরিমাণে সারা রাতে কারণ মানে লোডশেডিং, দিনে দিনও তো আছেই, ঠিক আছে। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা গ্রাম সাইডগুলোতে একটু মূল্যায়ন করেন, শহরের দিকেও তা মূল্যায়ন করেন, কারণ শিল্প কারখানা আছে, কিন্তু গ্রামগুলোতে একটু মূল্যায়ন করেন যে শিল্প কারখানা নাই বলে যে লোডশেডিং হবে ঘন ঘন, এটা করেন না ভাই, ঠিক আছে। যারা বিদ্যুৎ কর্তৃপক্ষের লোকেরা আছেন সবার প্রতি রিকোয়েস্ট, আপনারাও একটু দেখেন গ্রাম সাইডগুলো, কারণ অনেক অবস্থা খারাপ। তারা সারাদিন কাজ করার পর যে রাতে একটু শান্তিতে ঘুমাবে সেইটুকু পারে না, শুধু লোডশেডিং আর লোডশেডিং। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দেবেন। খোদা হাফেজ।